আসসালামু আলাইকুম। আপনি কি ডিম খেতে পছন্দ করেন বাট খেতে ভয় পাচ্ছেন কারণ এর মধ্যে হাই কোলেস্টেরল থাকে? Well, let me tell you, এটা একটা মিসকনসেপশন এবং একটা মিথ। এটা আমেরিকা ফান্ডের একটা স্টাডি করা হয়েছিল যেটা এগের উপর এক্সপেরিমেন্টটা করা হয় এবং দেখানো হয়েছে এগের মধ্যে হাই কোলেস্টেরল থাকে, বাট আসলে ডিমের মধ্যে হাই কোলেস্টেরল থাকে ট্রু, বাট কোন কোলেস্টেরলটি? কোলেস্টেরল দুই রকম, একটা হলো এইচডিএল, একটা হলো এলডিএল। আমাদের শারীরিক সুস্থতার জন্য কিন্তু এইচডিএল কোলেস্টেরল অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা আমাদের হরমোনকে সহায়তা করে, আমাদের টেস্টোস্টেরন বৃদ্ধি করে এবং শারীরিক সুস্থতাকে ডিফাইন করে। তাছাড়া এলডিএল কোলেস্টেরল যেটা, সেটা কিন্তু অনেক খারাপ এবং এটা আমাদের কোনো রকমেই দরকার নেই। যেমন ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, এগুলো প্রসেস ফুড এবং ভাজা পোড়া খাবার থেকে আসে। সো আমরা ট্রাই করব যে এগুলো খাবার অ্যাভয়েড করে ডিম খাওয়া। এখন একটা প্রশ্ন থাকতে পারে, আমি আসলে কয়টা ডিম খেতে পারি? আপনি যদি ওয়ার্কআউট করেন রেগুলারলি, একটা ফিট ইন্ডিভিজুয়াল হন, তবে আপনি দিনে 2টা থেকে 3টা ডিম ইজিলি অনায়াসে খেতে পারবেন, হ্যাঁ, কুসুম সহ। তাছাড়া আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে তবে একদিন পর একদিন খাওয়া যেতে পারে। সপ্তাহে 3টা খাওয়াই উত্তম, এর বেশি না খাওয়াই ভালো। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন এবং তাদেরও এই সত্যটি জানিয়ে দিন।